আসসালামু আলাইকুম। আপনি আপনার স্মার্ট কার্ড কবে পাবেন? আপনি একজন বাংলাদেশের ভোটার, আপনার nid card আছে, কিন্তু আপনি এখনও ডিজিটাল স্মার্ট কার্ড পাননি। তো এই স্মার্ট কার্ড আপনারা কবে পাবেন সেটা আপনি আপনার ফোন দিয়েই চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন স্মার্ট কার্ড কীভাবে পাবেন এবং কবে পাবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারাও আপনাদের ফোন থেকে আপনার নিজেরটা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, কাজটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান পাশে বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আপনারা এটা চেক করার জন্য চলে যাবেন প্রথমে গুগলে। গুগলে আসার পরে বা গুগল ক্রোম ব্রাউজার যে কোনো একটা ব্রাউজারে আসবেন। আসার পরে আপনারা এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনারা লিখবেন স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক। দেখুন আমি লিখতেছি স্মার্ট কার্ড, এই যে দেখুন এখানে কিন্তু স্মার্ট লিখতে এখানে স্মার্ট nid স্ট্যাটাস চেক এটা চলে আসছে। তো এখানে আপনারা এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে প্রথমে এই যে এখানে দেখুন একটা ওয়েবসাইট চলে আসছে, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এই যে এখানে নিচে দেখুন কি লেখা আছে, স্মার্ট কার্ড এর তথ্য জানতে চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর এবং জন্ম নিবন্ধন তারিখ দিন। তো এখানে আমরা ওপরে চলে আসবো, এখানে একটা ফর্ম আছে। এখানে এই যে এখানে আপনি চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর দিবেন। তো আপনাদের যে অনলাইন কপি nid কার্ডটা আছে সেটার নাম্বার আপনারা চাইলে এখানে দিতে পারেন। তারপরে এখানে নিচে দিবেন আপনাদের জন্ম তারিখ, এখানে প্রথমে দিন, তারপরে মাস আর শেষে হচ্ছে বছর। তো এগুলো সব আপনারা দিয়ে নেবেন। তো আমিও দিয়ে নিচ্ছি। তো সবগুলো দেওয়া হয়ে গেলে এখানে কি লেখা আছে দেখুন, ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো এখানে এই যে একটা ছবি দেখতে পাচ্ছেন, এখানে একটা কোড আছে, জুম করলে আপনারা দেখতে পারবেন। আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে জুম করার সাথে এখানে কিন্তু একটা কোড আছে, এই যে এখানে কোডটা আছে। তো এই কোডটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে একটু ডান দিকে আসবেন, আসার পরে এই যে এখানে একটা বাটন দেখতে পাবেন রিফ্রেশ আইকন, এখানে ক্লিক করলে আপনাদের এই কোডটা চেঞ্জ হবে। দেখুন এই যে দেখুন ক্লিক করার সাথে কিন্তু এখানে কোডটা চেঞ্জ হচ্ছে। তো এখানে আপনারা এভাবে কোডটা সহজ কোডটা বের করে নেবেন যদি বুঝতে না পারেন। তো এখানে এই কোডটি এখানে লেখার পরে আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। দেখুন এখানে সাবমিট লেখা আছে, সাবমিটে আমি ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস কমপ্লিট, এবং এখানে আপনারা যদি ডান দিকে একটু আসেন, ডান দিকে আসার পরে এখানে দেখুন আমাদের উপজেলা, ডিস্ট্রিক্ট সবকিছুই কিন্তু এখানে দেওয়া আছে, ভোটার এরিয়াও দেওয়া আছে, এবং এখানে এই যে দেখুন কাহালু ইসি অফিস এটাও কিন্তু দেওয়া আছে। আপনাদের এখানে যদি কমপ্লিট লেখা থাকে, এরকম যদি আসে এবং আপনি যদি আপনার nid card না পান তাহলে আপনি সরাসরি চলে যাবেন আপনাদের এই ইসি অফিসে। আমার ইসি অফিস হচ্ছে কাহালু, আপনাদের ইসি অফিসের নাম এখানে লেখা থাকবে, আপনার সেই ইসি অফিসে চলে যাবেন, ওখানে যোগাযোগ করলে আপনারা আপনাদের nid card পেয়ে যাবেন।
আর যাদের nid card আসেনি বা nid card আপনারা পাননি তাদের ক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমি এটাও চেক করে দেখছিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।